আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি সেল, যেটি অনেক রাত্রিতে এই সেলটি হয়েছে, রাত্রি প্রায় 11টার দিকে। তো এই ফোনটা কিন্তু realme C61 এবং ফোনটা unboxing করার পরে কিন্তু একটি কাভার এবং ফোনটার কালারটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা কালার হয় দুইটা ডার্ক গ্রিন এবং এটা কিন্তু গোল্ডেন। তো ইন টোটাল দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং এটার প্রাইসটাও কিন্তু অনেক কম, 6 জিবি 128 জিবি এবং এটা কিন্তু অনেক বেটার একটা ফোন, যে 5000 mAh এর ব্যাটারি, 15 ওয়াটের চার্জার, সব মিলে কিন্তু অস্থির একটা ফোন এবং কম টাকার মধ্যে ভালো একটা ফোন। মাত্র 14,000 প্লাসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম অথরাইজ প্রোডাক্ট। এবং যারা আনঅফিসিয়াল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সকল ব্র্যান্ডের অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন সেল করে থাকি। এবং আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা প্রত্যেক নিয়ত পাবেন। এবং এই ফোনটার যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা কিন্তু পাবেন 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 5 মেগাপিক্সেল। তো সব মিলে কিন্তু অনেক গর্জিয়াস। তো বুঝতেই পারতেছেন যে ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা অনেক সুন্দর এবং অনেক বেটার ক্যামেরা। তো ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে যারা ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু অনেক বেটার এবং আপনারা চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন এবং যত রকমের ফোন লাগে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।